আসসালামু আলাইকুম। আমাদের ইংরেজি শেখার বিশেষ পর্বে আপনাকে আবারও স্বাগতম। আজও আমি ইংরেজি গ্রামারের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক থেকে কিছু প্রশ্ন করব। আপনি কি প্রস্তুত?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি প্রস্তুত। চলুন শুরু করা যাক।
চমৎকার। প্রথম বাক্য, If I were a king, I dash help the poor. অর্থ, আমি যদি রাজা হতাম, আমি গরিবদের সাহায্য করতাম।
এখানে শূন্যস্থানে বসবে would. If I were a king, I would help the poor.
Would কেন হল?
এটি সেকেন্ড কন্ডিশনাল বা আনরিয়েল পাস্ট কন্ডিশনের নিয়ম। ইফ ক্লজে যখন পাস্ট টেন্স, বিশেষত ওয়্যার বসে অবাস্তব কল্পনা বোঝায়, তখন মেইন ক্লজে উড প্লাস ভার্বের বেস ফর্ম বসে।
খুব ভালো। পরেরটি, The earth dash round the sun. অর্থ, পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে।
এখানে হবে moves. The earth moves round the sun.
এর কারণ কি?
এটি একটি ইউনিভার্সাল ট্রুথ বা চিরন্তন সত্য। চিরন্তন সত্য বা বৈজ্ঞানিক সত্য বোঝাতে বাক্যটি সবসময় প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স বা সিম্পল প্রেজেন্ট হয়। Subject the earth third person singular হওয়ায় ভার্বের সাথে এস যোগ হয়েছে।
বুঝতে পারলাম। পরবর্তী বাক্য, It is high time we dash the place. অর্থ, এটাই উপযুক্ত সময় আমাদের স্থানটি ত্যাগ করার।
এখানে বসবে left, V2. It is high time we left the place.
এটা নিয়ে আগেও কথা হয়েছে, তাই না?
হ্যাঁ, নিয়মটি হল it is time বা it is high টাইমের পরে যদি সাবজেক্ট অর্থাৎ উই থাকে, তবে ভার্বের পাস্ট ফর্ম V2 বসে। এর অর্থ কাজটি করার জন্য ইতোমধ্যেই দেরি হয়ে গেছে বা এখনই করা উচিত।
দারুণ। পরেরটি, He talks as if he dash everything. অর্থ, সে এমনভাবে কথা বলে যেন সে সব জানে।
এখানে বসবে knew, V2. He talks as if he knew everything. As if বা অ্যাজ দো দিয়ে যখন কোনো অবাস্তব বা কাল্পনিক পরিস্থিতি বোঝানো হয়, আনরিয়েল পাস্ট, তখন ভার্বের পাস্ট ফর্ম বসে।
The patient dash before the doctor came. অর্থ, ডাক্তার আসার আগেই রোগীটি মারা গেল।
এখানে হবে had died. The patient had died before the doctor came. অতীতে দুটি কাজ হলে যে কাজটি আগে ঘটে, রোগী মারা যাওয়া, সেটি পাস্ট পারফেক্ট টেন্স বা হ্যাড প্লাস V3 হয়। আর যে কাজটি পরে ঘটে, ডাক্তার আসা, সেটি সিম্পল পাস্ট টেন্স বা V2 হয়।
She is busy dash a letter. অর্থ, সে একটি চিঠি লেখায় ব্যস্ত।
এখানে হবে writing.
She is busy writing a letter. Busy অর্থাৎ ব্যস্ত অ্যাডজেক্টিভটির পর কোনো কাজ করা বোঝালে পরবর্তী ভার্বের সাথে আইএনজি যোগ হয়, gerund.
A number of students dash present at the ceremony. অর্থ, বেশ কিছু ছাত্র অনুষ্ঠানে উপস্থিত আছে।
এখানে বসবে are, plural verb. A number of students are present.
A number অফের পর আর কেন?
আ নাম্বার অফের মানে হল অনেক বা বেশ কিছু, যা একটি প্লুরাল ধারণা দেয়। তাই এরপরে প্লুরাল নাউন অর্থাৎ স্টুডেন্টস এবং প্লুরাল ভার্ব অর্থাৎ আর বসেছে। মনে রাখবেন, the number অফের পর সিঙ্গুলার ভার্ব বসে।
Neither Rina nor her friends dash to blame. অর্থ, রিনা বা তার বন্ধুরা কেউই দায়ী নয়।
এখানেও বসবে are, plural verb. Neither Rina nor her friends are to blame. Neither nor বা ইদার অর দিয়ে দুটি সাবজেক্ট যুক্ত হলে ভার্বটি তার নিকটবর্তী সাবজেক্টকে অনুসরণ করে। এখানে ভার্বের কাছের সাবজেক্ট হল হার ফ্রেন্ডস, অর্থাৎ প্লুরাল, তাই আর বসেছে।
5 years dash passed since I saw her last. অর্থ, আমি তাকে শেষ দেখার পর 5 বছর কেটে গেছে।
এখানে হবে have. 5 years have passed. যদিও 5 ইয়ার্স একটি সময়কাল, এখানে বছরগুলোকে আলাদা আলাদা ইউনিট হিসেবে গণনা করা হচ্ছে যা অতিক্রম হয়ে গেছে, তাই প্লুরাল ভার্ব have বসেছে।
Had I seen him, I dash informed him about the matter. অর্থ, আমি যদি তাকে দেখতাম, আমি তাকে বিষয়টি জানাতাম।
এখানে বসবে would have. I would have informed him about the matter.
এর ব্যাখ্যা কি?
এটি থার্ড কন্ডিশনালের একটি ইনভার্টেড বা উল্টো রূপ। If I had seen him এর পরিবর্তে হ্যাড I seen হিম লেখা হয়েছে। নিয়ম অনুযায়ী ইফ ক্লজে পাস্ট পারফেক্ট অর্থাৎ হ্যাড প্লাস V3 থাকলে মেইন ক্লজে would have plus V3 বসে।
The thief escaped while the policeman dash sleeping. অর্থ, চোরটি পালিয়েছিল যখন পুলিশটি ঘুমাচ্ছিল।
এখানে হবে was, while the policeman was sleeping. অতীতে যখন একটি কাজ চলছিল, অর্থাৎ ঘুমাচ্ছিল, পাস্ট কন্টিনিউয়াস, তখন অন্য একটি কাজ ঘটলে, অর্থাৎ পালিয়েছিল, সিম্পল পাস্ট, এই টেন্স ব্যবহৃত হয়।
The house dash under construction for 2 years. অর্থ, বাড়িটি 2 বছর ধরে নির্মাণাধীন আছে।
এখানে হবে has been.
The house has been under construction for 2 years, অর্থাৎ 2 বছর ধরে একটি সময়কাল বোঝাচ্ছে। কাজটি অতীতে শুরু হয়ে এখনও চলছে, তাই প্রেজেন্ট পারফেক্ট বা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহৃত হয়।
He insisted on dash to the party. অর্থ, সে পার্টিতে যাওয়ার জন্য জেদ ধরেছিল।
এখানে হবে going. He insisted on going to the party. On একটি প্রিপোজিশন। প্রিপোজিশনের পর কোনো ভার্ব আসলে তার সাথে আইএনজি যোগ হয়, অর্থাৎ gerund.
He walks fast lest he dash miss the train. অর্থ, সে জোরে হাঁটে পাছে না সে ট্রেনটি মিস করে।
এখানে হবে should. Lest he should miss the train. লেস্টের বাংলা অর্থ পাছে না। এটি একটি কনজাংশন, যার নিয়ম হল এর পরের ক্লজে শুড, কখনো কখনো মাইট বসে।
The book dash on the table belongs to me. অর্থ, টেবিলের উপর থাকা বইটি আমার।
এখানে হবে lying. The book lying on the table. Lying on the table একটি পার্টিসিপল ফ্রেজ, যা the বুককে মডিফাই করছে। এটি the book which is lying এর সংক্ষিপ্ত রূপ।
Rice and curry dash his favourite dish. অর্থ, ভাত এবং তরকারি তার প্রিয় খাবার।
এখানে হবে ইজ, অর্থাৎ singular verb. Rice and curry is his favourite dish. যদিও রাইস এবং কারি দুটি আলাদা জিনিস, কিন্তু এখানে দুটি মিলে একটি একক খাবার বা ডিশের ধারণা দিচ্ছে, তাই ভার্ব সিঙ্গুলার হয়েছে।
We must help the people dash by the cyclone. অর্থ, ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষদের আমাদের অবশ্যই সাহায্য করা উচিত।
এখানে হবে affected. People affected by the cyclone. Affected by the cyclone একটি পাস্ট পার্টিসিপল ফ্রেজ, যা পিপলকে মডিফাই করছে। এটি পিপল who were affected এর সংক্ষিপ্ত রূপ।
আজকের শেষ প্রশ্ন। It is difficult for me dash such a lie. অর্থ, আমার পক্ষে এমন মিথ্যা বিশ্বাস করা কঠিন।
এখানে হবে to believe. It is difficult for me to believe such a lie. এটি ইনফিনিটিভের নিয়ম। It is plus adjective plus for someone to infinitive, অর্থাৎ টু বিলিভ।
শিক্ষার্থীদের মেধা যাচাইয়ের জন্য এই প্রশ্নটি: The patient dash before the doctor came. সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন।